আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় বাংলাটা এইভাবে বলে থাকি, আমি বরং মরবো তবু ভিক্ষা করব না, আমি বরং না খেয়ে থাকবো তবুও ভিক্ষা করব না, সে বরং পরীক্ষায় ফেল করবে তবু নকল করবে না। এরকম ধরনের বাংলাগুলো আমরা বলে থাকি। বাট তোমরা যারা এখনও এরকম ধরনের বাংলাগুলো ইংরেজি করতে পারো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, দেরি না করে চলো চলে যাই দেখি। প্রথম যে বাক্যটা আছে সেটা দেখো। প্রথম যে বাক্যটা আছে সেটা I would rather die than beg, মানে আমি বরং মরব তবু ভিক্ষা করব না। এটা আমরা বলতে পারি I would rather die than beg, I would rather die than beg, I would rather die than beg, আমি বরং মরব তবু ভিক্ষা করব না। তারপরে দেখো, I would rather starve than beg, আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না। তারপরে দেখো যে I he would rather fail in the exam than copy, তার মানে কি, আমি বরং সরি সে বরং পরীক্ষায় ফেল করবে তবু নকল করবে না। তারপরে দেখো, I would rather go on foot than go by your car, তার মানে আমি বরং হেঁটে যাব তবু তোমার গাড়ি দিয়ে যাব না। I would rather go on foot than go by your car. I would rather be a teacher, I would rather be a teacher than be a police officer, আমি বরং শিক্ষক হব তবু পুলিশ অফিসার হব না। I would rather be a teacher than be a police officer. You would rather be slim than be fat, তুমি বরং স্লিম থাকো তবু মোটা হও না। I would rather go out than stay home, আমি বরং বাইরে বের হব তবু বাড়িতে থাকবো না। তাহলে কী হবে? I would rather go out than stay home. I would rather go for shopping than playing than playing, আমি বরং শপিংয়ে যাব তবু খেলবো না। I would rather go for shopping than playing, তার মানে আমি বরং শপিংয়ে যাব তবু খেলবো না। সো বন্ধুরা, এই ছিল আজকের কিছু বাক্য। এই বাক্যগুলো দিয়েই কিন্তু আমরা ইংরেজিতে সুন্দর সুন্দর আরও বাক্য তৈরি করতে পারি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় তোমাদের কাছে যে কিছু হলেও শিখতে পেরেছো, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।